Hello friend, welcome back to my channel Ranna er Rani রান্নাঘরে। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আজকে করলা দিয়ে একটা রেসিপি তোমাদের কাছে নিয়ে এসেছি, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এই দেখো করলা এইভাবে কেটে নিয়েছি, আলু এইভাবে কেটে নিয়েছি, নিয়ে একটু লবণ জলে করলা ভাপিয়ে নিয়েছি, তাহলে তেতো ভাবটা কমে। তাহলে তোমরা দেখতে থাকো। তেল বসানো হয়ে গেছে কড়াইতে। আমি শর্টে দেখাচ্ছি কারণ ভিডিও নাহলে বড় হয়ে যায়। দেখো করলাটা ভেজে নেবো ভালো করে। আমার ভালো লেগেছে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। করো একই রকম করলা আলু ভাজা, করলা আলু চচ্চড়ি এগুলো আমরা খাই, একটু অন্যরকম করে খেলে তো অসুবিধা নেই। ভালো করে ভেজে নেব। হ্যাঁ দেখো বন্ধুরা, করলা আমি এরকম সুন্দর করে ভেজে তুলে নিয়েছি। এবার আমি আলুগুলো ভেজে নেবো ওরকম করে। ওই তেলেই আলুগুলো ভেজে নিচ্ছি। এই একই রকমভাবে আলুগুলো সুন্দর করে ভেজে নেব। হ্যাঁ দেখো আলুটা ভাজা হয়ে গেছে সুন্দর করে, আমি তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, চিংড়ি মাছ, ছোটো ছোটো চিংড়ি মাছ আমি ধুয়ে ছাড়িয়ে রেখে দিয়েছি ভালো করে। এবার আমি তেজপাতা দিচ্ছি কড়াইতে। কড়াইতে তেজপাতা দিয়ে মাছ কটা দিয়ে দেবো, চিংড়ি মাছ কটা।
চিংড়ি মাছটাকে একটু নেড়ে আমি মশলাটা দেবো। মশলাটা দেখাচ্ছি তোমাদের। দেখো এখানে দুটো পেঁয়াজ, আদা, রসুন, কয়েক কোয়া রসুন আর টমেটো দিয়ে পেস্ট করা আছে, এটা আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। দিয়ে ভালো করে কষে নেব, মশলাটা ভালো করে কষে নেব। হলুদ দিলাম, লঙ্কার জন্য এত ঝাল, লঙ্কাগুলো খুব ঝাল। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। আর আন্দাজ মতো যে যেমন লবণ খাই সেরকম লবণ, আমরা একটু কমই খাই আর সন্দক লবণ খাই, দিয়ে দিলাম। দিয়ে এই বাটি ধোয়া জল একটু দেবো। আর ওপর থেকে অল্প একটু তেল দেবো।
দিয়ে উচ্ছে আর আলুটা আমি দিয়ে দিলাম, করলা আর আলু, উচ্ছে না করলা, করলা আর আলুটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষে নেব। হ্যাঁ দেখো বন্ধুরা, দেখো কষা হয়ে গেছে। এবার আমি গ্রেভির জন্য জল দিয়ে দেবো। দেখো আর অল্প একটু লাগবে। আমার করলাটাও সেদ্ধ হয়ে যাবে, আলুটাও সেদ্ধ হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা দেখো আমার করলা আর আলু সেদ্ধ হয়ে গেছে, রেসিপিটা হয়ে গেছে। আমি একটু গরম মশলা দিলাম। এবার আমি সার্ভ করে দেবো। দেখো করলা আলুর রেসিপিটা চিংড়ি মাছ দিয়ে একদম রেডি হয়ে গেছে খাওয়ার মতো। এবার আমি সার্ভ করে ফাইনাল লুকটা তোমাদের দেখাচ্ছি। হ্যাঁ দেখো বন্ধুরা, আমার আলু করলা চিংড়ি মাছ দিয়ে রেসিপিটা হয়ে গেছে, আমি সার্ভ করে দিয়েছি। তোমরা অবশ্যই করে কেমন লাগলো কমেন্ট করবে, আমার কমেন্ট পড়তে খুব ভালো লাগে। আর যদি ভালো লাগে তোমাদের কাছে রেসিপিটা, তোমাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের কাছে একটু শেয়ার করো। আর আমার পাশে এইভাবেই থেকো। যারা আমার নতুন ফ্রেন্ড আসছো, আমার রেসিপি ভালো লাগছে, তারা সাবস্ক্রাইব করে আমার পাশে এভাবেই থেকে যাও। পাশের বেল বাটনটা প্রেস করে দিও, তাহলে আমার নতুন রেসিপি যখনই ছাড়বো তোমাদের কাছে প্রথম চলে যাবে, আমাকে তোমাদের সার্চ করতে হবে না। আজকের মতো টাটা বন্ধুরা, আবার আর একটা রেসিপি নিয়ে তোমাদের কাছে আসবো। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।